তো দেখো সকাল সকাল কি হচ্ছে এটা, এই যে বাবুর আমাদের লাগছে হচ্ছে ঠান্ডা, ভোলু বাবুর তো ঠান্ডা লাগছে, এর জন্য হচ্ছে ওকে সোয়েটার পরানো হচ্ছে।
এই যে এইটা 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 ইয়ে করে আগে পকেট আছে বলু, হাত ঢুকেছে হট হট।
তো হুট করে যেহেতু ঠান্ডাটা পড়ছে, তো ঠান্ডাটা মানে ভালোই লাগতেছে।
ইয়া করে দিই।
হ্যাঁ সিটিবিন নাই,
তো ও না ঠান্ডার চক্করে এইখানে যায় ঢুকে ওখানে যায় ঢুকে।
দিলে সেলে পরে এলে কাক খুলে এলে
তো আমি ভাবলাম যে চলো তো সোয়েটারটা, ওর বাবাও বললো সোয়েটার আছে একটা নিয়ে তো সোয়েটার পরাই দিই।
খুলে দিবেন নাকি?
তো আমি ওই যে ট্রাঙ্কে ছিল এগুলো, তো অনেক পুরোনো আমার মেয়ের, তো এগুলোই হচ্ছে একটা দিয়ে দিলাম যে পড়াই দেখ বেকার বেচারা।
তো ছিটবিন আছে, ছিটবিন বলে নেই।
তো ওকে ঠান্ডা লাগতেছে, ও দেখো এখানে পড়াই দিচ্ছে কি সুন্দর
আলমারি ওই বাউ দিদির নেই এটা দেখ।
আরাম লাগছে না?
চুপচাপ আছে, মানে যেরকম করতেছে সেরকমই, ঠান্ডা না দেখছো।
এ বলু এই যে এই যে এই যে এই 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 ভালুক ভালুক গেছে।
তো এখন বাজে সকাল 7টা, 7টাও এখনও পুরোপুরি হয়নি, 7টা মানে ওই 2-4 মিনিট আর কি, 19-20।
কাল খেলে কেন আসিস নি?
Happy new year.
তো ওকে পড়ায় ঠড়াই দিয়ে এখন বাজে 8:30।
তো ঘাটিয়াতে এসে ও তো ঘাটিয়া যায় না আমার।
তো আমি আসলাম এখন রান্না বসাইতে, টুকিটাকি এদিক সেদিক একটু কাজ করলাম,
সেলাইটা দে। তো এইবার তো যাবে ভালো।
কি জানি
হ্যাঁ,
ঝাড় দেওয়া এটা ওটা, বাসন কোসন বের করা করি।
24 যে কি আসবে।
আর এই যে ভাতের হাঁড়িটা মাইজে নিয়ে আসলাম জল
আজকে থেকে তো 24।
হ্যাঁ 24-এ যে কি হবে।
নিয়ে এসে এই যে উনান ধরাইতে বসে পড়ছি।
কাল খেলে কেন আসিস নি রে না?
আর ঠান্ডাটা এতটাই না, মানে হাত পাগুলো কাজ করে না জল টলের কাজ বেশি করলে পরে।
24 তো মোর জন্য একদম বেস্ট আছে, একেবারে খুলে গেছে আমার কপাল।
তো করার কিছুই নেই, করতে তো হবে, পেট এদিকে চেউ চেউ করতেছে খাওয়ার জন্য।
আজই খেলে আসবো?
তো এই জন্য ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে কাজকর্ম করি।
ক্রিকেট আজই খেলে আসবো?
সকালে বের হলুম আন্দুয়াড়ি, একটা ছাওয়া মানছি 300 টাকা ভাড়া দিল, মোর তো একদম খুলে গেল একদম কপাল, কপালে খুলে গেল সকাল সকাল।
আর আজকে যেহেতু সোমবার সকালে রান্না করতে হবে, যে যেখানে যাওয়ার যাবে, এই জন্য সকাল সকাল রান্নাটা করাই ভালো, পরে নালে তাড়াহুড়ো লাগে যাবে। এই জন্য চলে আসলাম। চলো এই রান্নাটা বসিয়ে দিয়ে
কাল মেলা গেছিলেন?
কি মুই তো ভাড়া মারলুম,
তারপরে টুকিটাকি আরও কাজ, বিছানা টিছানা সব কিছু কাজকর্ম আছে ঘরের। ভাতটা হইতে হইতে আমি বিছানাগুলো তুলে নিব।
ভাড়াতে তাল পাওয়া যাচ্ছে না, আর মেলা কি যাব।
আজও না হবে
আর মাজা ঘষা তো হয়ে গেছে কিছু কিছু, কয়েকটা হয়তো বাকি
আজই হবে তো, বিকাল বিকাল দুপুর বেলা থেকে।
আজ বলে উনার কি আছে,
আছে, চায়ের ডাবু ডুবু এই আর কি।
হ্যাঁ,
মুসলমানের কি বলে আছে,
তো চলে দেখতে থাকো আজকের ভিডিওটা,
ঈদ।
কি জিনিসটা আছে।
জানি না কেমন যে লাগবে না লাগবে, ঠিক আছে।
প্রথম থেকে ক। শুরু করে দিস সঙ্গে।
তো এই যে মাংস কষাচ্ছি এখানে। আজকে তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলা হয়নি, তো হ্যাপি নিউ ইয়ার। আর এখন হচ্ছে সকালে তো রান্না বাড়া খাওয়া দাওয়া করলামই। তো এই যে সকালে ভাত তরকারি, সকালে করছিলাম হচ্ছে আলুর তরকারি আর বিনস আর ফুলকপি দিয়ে ভাজা। আর এখন হচ্ছে এটা এই যে আটা, এতগুলো আটা মাখবো, আটা রুটি করব। আর হচ্ছে এই যে মাংস কষা হচ্ছে। তো এটা নিয়ে যাবে, এটা ওইদিকে খাবে, নিয়ে যাবে। আবারও রাত্রে আবার করতে হবে। তো চলো রাত্রেরটা শেয়ার করতে পারবো না, কারণ রাত্রের ভিডিও আমার মোবাইলে ভালো হয় না, ক্যামেরা খারাপ তাই। তো চলো দিনের বেলায় কী কী করতে পারি শেয়ার করবো, ঠিক আছে? তো দেখতে থাকো।
তো এই যে দিয়ে দিলাম জল, জলটা দিয়ে ওইদিকে জলটা শুকাতে শুকাতে আমি আটাটা মেখে নেব।
হ্যাঁ,
তো চলো তোমরা দেখতে থাকো।
ভালো করে বস।
আর আটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন এক এক করে রুটিগুলো ভাজিয়ে নেবো। আর এখানে ভাজছি এই যে এখানে 16টা রুটি এই যে এই টিফিনে রাখলাম। তো টিফিনে রাখলাম কারণ কি হটপটটা আছে, আমার বাড়ির হটপটটা খারাপ হয়ে গেছে, এই জন্য।
আমার জন্য দুইটা রুটি দিয়ে দিস.
এমনি ইয়েতে রাখলে পরে ড্যাম হয়ে যাবে, আর ড্যাম হলে পরে চ্যামটা হয়ে যায়, তো এর জন্য ঠান্ডা হয়ে গেলে পরে কেমন হয়ে যায়, এর জন্য গরম এই টিফিনটাতে রাখলে পরে গরমই থাকবে, গরম থাকলে পরে ভালো।
स्पेशल तरीके से भाजेंगी।
তো চলো মাংস এই যে কড়াইতে কষায় রাখছি, যে দেখতেই পাচ্তেছো। তো জানি না আজকের ভিডিওটা যে কী হলো আর কেমন হলো। ভিডিওটা ভালো হলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো, তো এই যে আমার রুটি এইভাবেই ভেজে নিলাম। ওই টিফিনটাতে তো ভাজলাম ভাজলাম, আর এখন বেশি নাই, কয়েকটা আছে। তো চলো ভিডিওটাকে আর আমি বড় করতেছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, ঠিক আছে?
1 মিনিট হয়ে গেছে।